ওই দেখো granny, চলো পিস দাও তোমার বাবার। হ্যাঁ রেডি স্টার্ট অ্যান্ড গো। চলো চলো, এটা এটা আরে ভাই এটা আমার দেওয়া লাগবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আবার নিয়ে আসলাম granny chapter two. এই গেমটা তো আগের থেকে এটা হচ্ছে একটু ভালো গেম। চলো আমরা বেশি বাড়াবো না, ডাইরেক্ট প্লে। তার আগে একটা কথা বলি যে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করা, আর যদি ভিডিওটি ভালো লাগে থেকে আগেই বলি তা ভিডিওটি লাইক করার, ভালো ভালো কমেন্ট করো, যে তোমাদের কমেন্টে আমি ভিডিও নিয়ে আসবো। যেরকম কমেন্ট করবো আমি সেরকম নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলো প্লে, কন্টিনিউ কন্টিনিউ। চলো এখন একটু লোডিং আসছে, লোডিং পর্যন্ত আমি একটু অপেক্ষা করি। আর ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নতুন চ্যানেল কিন্তু এটা। চলো শুরুতে যাচ্ছে। ও তার আগে আমি ওয়াইফাইটা বন্ধ করি। ওয়াইফাইটা চালু করলে মানে অ্যাডটা আসবে, আমরা ওয়াইফাইটাকে বন্ধ করে দিই। হুম, বন্ধ হয়েছে। চলো, আরে ভাই আমাকে একটা ঘরের মধ্যে আটকে রেখেছে। এখানে কোনো আগে কেমন কি হচ্ছিলো এটা দেখাচ্ছে না, সরাসরি আমাকে ঘরের মধ্যে আটকে রেখেছে। চলো দেখি এখানে কি কি আছে। এখানে একটা চৌকি, চৌকির মধ্যে পালানো যায়। চলো এটা আমার দরকার নেই। চলো এখন যাই দেখি কোথায় কি আছে, ওটা আমি দেখবো। এই রুমটা কিসের? এটা কিন্তু আমি আগে খেলছি, এটা বেশিরভাগ আমি কিছু জানি, কিন্তু এখান থেকে পালাতে পারিনি। দুঃখের বিষয় হচ্ছে এটা। আর এখানে দেখি কিছু আছে নাকি এখান থেকে। চলো এখানে নিচে যাই, নিচে অনেক কিছু পাওয়া যায়। দেখি আমি যাই কি পাওয়া যায় এটা দেখি আগে। এখানে কিছু থাকার, আরে ভাই ও সরি সরি, এটা তো অক্টোপাস, এটা তোমাদেরকে বলতে মনে নেই, আমি ভয় খেয়ে গেছি। এখানে আবারও এখানে এই যে এখানে তালা আছে, এটা এটা একটা এটা একটা ইয়ে আছে যে এই এটা খোলার জন্য, যে এই গেটটা খোলার জন্য এখানে সিস্টেমটা লাগানো আছে। চলো এবারে উপরে যে দেখি উপরে কিছু আছে কিনা। চলো আস্তে আস্তে আমরা উপরে যাই। আর জ্ঞানীকে আনার ইয়ে বুদ্ধি তোমাদের দেখাই যে এইভাবে জ্ঞানীকে আনবা। জ্ঞানী মানে দুজনকে আনবে, যে এটা এখানে ই করবা, এটা চালু করবা, এখানে শব্দ হবে। আর এই যে এখানে চলে যাবা, এখানে যা পড়া যায় আমার মতো পড়াতে দেখবা যে জ্ঞানী আসতেছে কিনা। এখানে চুপ করে দাঁড়া থাকবা করে এই পয়সা না, ওই যে দেখো একজন চলে এসেছে, তার সাথে আর একজন আছে। হ্যাঁ, যখন দেখবে যে ওরা চলে গেছে এইভাবে, তখন তুমি কি করবা, তুমি সামনে যা দৌড়াইয়া সিঁড়ি উপরে চলে যাবা। তারপরে একবারে ফার্স্ট রুমে যাবা না কোন রুমে যাবা তোমার ইচ্ছা। চলো আমি আগে ওখানে যাই, ওখানে একটা বন্দুক পাওয়া যায়, সে বন্দুকটা পালিয়ে জ্ঞানের কাছ থেকে আমি মেরে সেই চাবিটা দিতে পারবো। এই যে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা দিকে কিন্তু আমার দেখে। আর জ্ঞানের কাছে একটা চাবি আছে, ওই চাবিটা আমার দরকার। চলো নিচে নেমে যাই। এখানে আরে ভাই সরি, উপরে যাওয়া দরকার এখন, এখন এখন আমাদের উপরে যাওয়া দরকার। দেখি জ্ঞানী আসতেছে কিনা। ভাই এখানে তো আমি এখানে যে মাকড়সা আছে একে কিন্তু জ্ঞানী খাবার দেয় আসে এসে। চলো এখানে কিছু নাই, আমাকে খুঁজতে হবে। এখানে এই যে ছবি আছে, ছবিগুলো আমার দরকার আগে, ছবিগুলো না আগে জ্ঞান হাতে। ওই দেখো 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 দেখো, ওই যে জ্ঞান ফা দেখে লেছে। চলো আমি এখান থেকে চলে যাই। এখান থেকে জ্ঞানী ঢুকতো এগুলো সব শেষ। জ্ঞানী আছে কি? না না না, চলো চলো একবার উপরে চলে যাবো। বা এখানে তো জ্ঞানী থাকতে তো আমার অবস্থা শেষ। চলো আমরা এই রুমটাকে পাওয়া নেই। ওই দেখো তো জ্ঞান ফার্স্ট আছে, আমরা চলো ভিতরে ঢুকে যাই। এখন এটা পড়ে গেলাম, আমরা ভিতরে ঢুকে যাবো। চলো এটাকে ফালে দিই। আর এই শব্দ হয়ে গিয়া, এটা আমার দরকার, এটাতে একটা কাজ আছে। চলো তার আগে এখানে শব্দ করি, জ্ঞানীকে ওখান থেকে বিদায় নিয়ে নিই। চলো এই জিনিসটা আমার হাতে থাকে, এটা আমি ফালাবো না, এটার একটা দরকার আছে। তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কী দরকার হয়।
এখান থেকে Granny র হাত থেকে বাঁচি, Granny এখানে আছে সম্ভবত। দেখি আমরা সামনে যাই। ওই ভাই ভাই একটু যেন বেঁচে গেছি ভাই, একটু যেন বেঁচে গেছি ভাই। ও এখানে চলে যাক, চলো আমি দেখি সামনে যে দেখি এখানে কিছু আছে নাকি। ও এখানে, এই যে ভাই এখানে চলে এসেছে, দেখো ওই দেখো দেখো ওই যে দামটা দেখতে পাচ্ছ, ওই এখানে কিন্তু ওই আছে। চলো অবশ্যই আমাকে দেখলে কিন্তু একটা এ হয়ে যাবে না। আরে ভাই ও পার ঢুকে গেলো, আমাকে এই পার, আমাকে এই পারতে বাড়াতে হবে, ও থেকে এই পারে চলে এসেছে। ওই দেখো দেখো দেখছো, ও এখন ওই রুমটা যাবে, ওই রুমটা তোমার থেকে নিয়ে যাবো। ও আমাকে যেন না দেখে এরকম কিছু করা লাগবে। চলো কিন্তু রুমের মধ্যে ঢুকে গেল। এখন কিন্তু আমি চাইলে বাড়াতে পারবো, কিন্তু এখান থেকে বাড়ালে কিন্তু আমাকে মেরে দেবে। তার জন্য এখানে আমি কিছুক্ষণ ওয়েট করবো। এখানে আসার পর এখান থেকে চলে যাবে নিচে। তার তাও একটা ভয় আছে যে জ্ঞান ফাঁসে, জ্ঞান ফাঁসের উপর তো আমার ভয় করতেছে, ও কোথায় থেকে কোথায় আসতে পারে না। ও এরা তো নিচে ঢুকতে পারে না, এরা এইটুকুর মধ্যেই। বারে তো মনে হয় বিপদ, কোথায় যে কী করবো আমি ভাই কিছু বুঝতেছি না। ওই আসতেছে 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 আসতেছে, ভালো মতো কোনো দেখিনি আমি, যেটুকু আন্দাজ করছি তো। ও দুইজন ওখানে, দেখো ওই যে ওই যে ওই ঘরটাতে খুলতেছে না, ওই ঘরটা আমরা যাবো। ওই দেখো দেখো তো Granny চলে গেছে, Granny চলে গেছে, Granny চলে গেছে। বাকি এখন আসতে এখানে জ্ঞান ফাঁসে আর একটা বিপদ, এখানে জ্ঞান ফাঁসে কিন্তু ওই কিন্তু সিসি ক্যামেরা দেখতেছে। চলো আমরা রুমটার মধ্যে ঢুকিয়েছি। আরে ওই ভাই মনে হচ্ছে ওটা খুলে যাবে, কিন্তু ওটা তো খুললো না ভাই, কিছু করার নেই। ডেট টু তো আমরা এইভাবেই উপরে চলে যাবো। সো ডেট টুটা আমরা ওইভাবে উপরে চলে যাবো, ওইবার ই করে রাখবো না, আমরা ডাইরেক্ট উপরে চলে যাবো। ওইভাবে যেভাবে আইছি ওইভাবে চলে যাবো। আগে দেখি এখান থেকে বাইরে নেই। চলো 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 চলো। আর আমি আমার পিছিয়ে কিন্তু যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ ইয়া গ্রিন, এগুলো কিন্তু আমি চেঞ্জ করা লাগবো, বেশি দিন নেই। কেমন দেখা যাচ্ছে তাই বলো, যদি খারাপ দেখা যায় তাহলে আমি চেঞ্জ করা লাগবো তোমাদের কমেন্টের উপরে। চলো দেখি এরা এখন দুজন নিচে আসবে, তারপর আমি ডাইরেক্ট উপরে যাবো। উপরে যাওয়ার পরে ওখানে একটা বন্দুক পাওয়া যায়, ওই বন্দুকটা দিয়ে আমি Granny-কে একবার মারবো। ওকে মারার শখ আছে আমার। করে ভাই আসে না কেন, ভাই গেছে নাকি ভাই? কই এখান থেকে আমার একটা শব্দ আছে পানি স্যার, তার মানে উপরে আছে, যে এখানে আছে। কই রে ভাই এখনো আসতেছে না ভাই, কই এরা? ওই দেখো সাউন্ড পাচ্ছ, মানে শব্দ বলতেছি কেমন একটা। লাইক কথাতে লাইক করো। করে ভাই এখনো আসে না কেন, কি করবো ভাই কিছু তো বুঝতেছে না, এখন আসে না কেন? না আবার যাবো।
ওই দেখো পানি ছাড়তেছে উপরে। চলো আমরা আবার শব্দ করি, সে মানে কানে যায় নাই। চলো, এ রে ভাই, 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 ফাঁসি গেছি রে, ফাঁসি গেছি, ফাঁসি গেছি। চলো চলো একটু সামনে যাই, ফাঁসি গেছি এখানে আমি। এবার তো আসার কথা, এবার না আসলে কিন্তু তার অবস্থা খারাপ করে দেবো। এবার কি আসবে? ওই দেখো চলো চলে এসে, ও দুজনে এসে, চলো এবার তো সুযোগ। চলো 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 উপরে চলো, উপরে চলো। এইভাবে কিন্তু যাবে, এইভাবে কিন্তু একবার ইজি, আর বেশি করতে কিন্তু বিজি হয়ে যাবে। এটা আমাদের কিছু নেই, চলো উপরে চলো। এখানে ওই দেখো জ্ঞান পাখি খেপে গেছে তো আমার উপরে। এখানে তো কিছু নাই, এখানে কিছু নেই, এখানে কিছু আছে। এখানে ভাই হেলিকপ্টার ইয়াটা আছে, এটা আমার দরকার। এটা এখানে আমরা সব কিছু চেক করে দেখে নিই। চলো গানটা সারি ভাই, এবার পালাও। ওই তো সিসি ক্যামেরা চালু আছে ভাই, তার এক বিপদ। চলো আমরা আগে এখান থেকে কাটিং প্লাসটা নিয়ে নিই, ভিতরে ঢুকে দরজাটা খুলে করে বন্ধ করি। আর এই যে এই ডয়ারগুলো দেখবো যে এখানে কি আছে। ও পেয়ে গেছি রে ভাই, পেয়ে গেছি। দেখো এবার তোমার, এবার দেখো জ্ঞানী কি কি করি। আগে দরজাটা খুলি, এবার দেখো কি করি। Ready start and go. চলো চলো, এটা এটা আরে ভাই এটা আমার লেয়া লাগবে, এটা আমার লেয়া লাগবে। জ্ঞান ফাঁসবে এখন, এখন জ্ঞান ফাঁসবে, এখন জ্ঞান পালা ভাই। আয় প্রতিশোধ নিবো। দেখ এখন দেখ কেরম লাগে, আমার মাথার বাড়ি মারছিলাম সে সময়, এখন তুই দেখ শয়তান মহিলা, এবার তুই দেখ মুখ দিয়ে গন্ধ আছে কি ভাই, গন্ধ। চলো এবার জ্ঞান ফাঁস হোক, জ্ঞান ফাঁকে মেরে তারপরে প্রতিশোধটা করে ক্লিয়ার করবো। চলো জ্ঞান ফা এখন আসতেছে না কেন ভাই, শুয়ে আছি কিভাবে দেখছো তোমরা? ও কি প্রতিশোধ করে আজকে আমি বাইরে যাবো এখান থেকে। দেখো ভাই আমার এখানে ভয় করতেছে তার উপরে। আরে ভাই অদৃশ্য হয়ে যাচ্ছে ভাই, অদৃশ্য হয়ে গেছে, এখন জীবিত হয়ে গেছে ভাই, এর জন্য আরো সমস্যা। চলো তার জন্য আবার ভালো করে চেক করে এখানে কিছু আছে কিনা। আমি এখন জ্ঞান ফাঁকে মারবো, তার জন্য আমি এখানে আবারও শব্দ করবো। দেখি এটা এখানে আমি শব্দ করবো আর দিলাম ফালা। চলো আবার ভিতরে ঢুকে যাই। এখন জ্ঞান ফা আসবে না জ্ঞানী আসবে, যে আসো আসুক, যাকে আগে পারবো তাকে মারবো। এখানে কি একটা আছে, এটা দরকার নেই, আমি এখন মারার উপায় থাকবো। আমি এখানে থাকি যাতে আমাকে এখান থেকে দেখতে পারে। চলো এখানে দা থাকি, এখন আসবে। কি রে ভাই এখনো আসতেছে না না কেন ভাই, কি করে বসতেছে না কই ভাই? বলছি ভয় খেয়েছে আমাকে দিয়ে। চলো আমরা এখান দিয়ে নিচে যাই, দিয়ে নিচে নিচে আছে কিনা। ওই দেখো granny, চলো পিস দাও তোমার বাবার। হ্যাঁ ভাই এটা একটু বেশি বেশি হয়ে গেছিলো, তার জন্য হলো না। চলো আজকে এই পর্যন্ত ছিল, ভালো থাকো, আল্লাহ হাফেজ।